দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ হয়নি। আরও একশো বছর দেখলেও হবে না। সুতরাং আল্লাহ পাক যে বিধান দিছে, এই কোরআনে সব কিছু আছে। এই কোরআন দিয়ে আমরা নামাজ পড়ি, এই কোরআনে দিয়ে আমরা রোজা রাখি, এই কোরআন দিয়ে বিচার, সালিশ, আইন, আদালত, রাষ্ট্র পরিচালনা সব কিছু আছে। তা আমরা একবারের দর কোরআনটা দিয়ে সব কিছু মানতে রাজি আছি না? যদি রাজি থাকি তাহলে দেখবেন দুনিয়াও তো শান্তি, আখেরাতে মুক্তি হবে। আমরা নামাজের মধ্যে বলি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ পাক বলছে দুনিয়ার শান্তি চাও, আখেরাতে শান্তি চাও, জাহান্নাম থেকে মুক্তি চাও। এই জাহান্নাম থেকে মুক্তি পেতে হলে, আখেরাতে শান্তি পেতে হলে এই কোরআন লাগবে। এই কোরআন ছাড়া দুনিয়াতে যেরকম শান্তি নাই, আখেরাতে শান্তি হবে না। আপনাদের কাছে জামাতের দাওয়াত নিয়ে ইতিপূর্বে আমরা আসতে পারি নাই, আমাদের অনেক ব্যর্থতা ছিল বা আমরা এই পরিবেশও পাই নাই। আজকে যে পরিবেশ পাইছি, আপনারাও সুযোগটা কাজে লাগান। একবার দেখেন, একবার দেখেন জামাত ইসলামকে ট্রাই করে একটি উন্নত, সুখী, সমৃদ্ধ, দুর্নীতিমুক্ত দেশ হবে ইনশাআল্লাহ। জি, সকলকে সালাম, আসসালামু আলাইকুম।